সুপ্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনারা জানেন, অনেকে আমাকে প্রশ্ন করছেন, বিভিন্ন প্রশ্নের উত্তর দিব। তার পাশাপাশি বর্তমানে ওমানের ভিসা, ওমানের ব্লক সব বিস্তারিত আমি আজকে কথা বলবো আপনাদের সাথে। সর্বপ্রথম আপনাদের বলবো যে ওমানের ভিসা, আপনারা জানেন যে দীর্ঘ 9 দিনের একটা ঈদের লম্বা একটা ছুটি ওমানে কাটিয়েছে এবং সেই ছুটি আজকে শেষ দিন। আগামীকাল থেকে ওমানের সরকারি অফিস আদালত সব কিছু চালু হবে। তো সেই তখন নতুন করে কোনো নির্দেশনা আসতে পারে। আর এমনি কিন্তু ওমানের বিভিন্ন রকমের গণমাধ্যমে বিভিন্ন খবরে বা ওয়েবসাইটে যেটা জানতে পারছি, ওমানের ভিসা খুব শীঘ্রই ওমানের প্রবাসীদের জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, আপনারা জানেন যে পাকিস্তানিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং ইন্ডিয়ানদের ভিসা এখনও চালু আছে। তার পাশাপাশি বাংলাদেশের শ্রমিক ভিসা বন্ধ আছে। তো সেই শ্রমিক ভিসার ব্যাপারে কিন্তু কথাবার্তা অলরেডি কমপ্লিট, সব কিছু সিদ্ধান্ত। তবে ওমানের বাংলাদেশিদের জন্য যে শ্রমিক ভিসাটা খুলবে, বিভিন্ন রকমের শর্ত সাপেক্ষে ভিসাগুলা খোলা হবে। আগের মতো যেরকম আগে যেরকম শ্রমিক ভিসা অ্যাভেলেবেল খুলে দেওয়া হয়েছে সেইভাবে আর হবে না, এখন কিছু শর্ত সাপেক্ষে। এবং আপনাদের আরেকটা দুঃসংবাদ হচ্ছে, ভিসা ওমানে যে খুলবে, হয়তো ভিসার যে ফিটা আছে এটা বাড়ানোর চিন্তা ভাবনা করতেছে। হয়তো ভিসার যে বর্তমানে যে ফিটা আছে, আপনারা জানেন যে 100 যেটা আমল মঞ্জিলের ভিসা বা আপনার মাজরার ভিসা, এগুলা কিন্তু 101 রিয়াল। আর দোকানপাটের ভিসা 201 রিয়াল, 301 রিয়াল, 601 রিয়াল, যেটা ইঞ্জিনিয়ারিং ভিসা, বিভিন্ন ক্যাটাগরির যে ভিসাগুলো বিভিন্ন রেট আছে। কিন্তু এখানে শ্রমিক যে ভিসাগুলো আছে সেটা সবচেয়ে কম রেট। আপনারা জানেন যে 201 রিয়াল করে এবং 101 রিয়াল। তো সেই রেটটা বাড়ানোর চিন্তা ভাবনা হয়তো আরও আগে কিন্তু 301 রিয়াল আসছিল, সেটা এখন হয়তো বাড়াইতে পারে, আগের জায়গায় হয়তো নিয়ে আসতে পারে, হয়তো 100 রিয়াল বা 150, 200 রিয়াল এরকম বাড়ানোর সম্ভাবনা আছে। তো যাই হোক, এটা হয়তো নতুন করে নির্দেশনা যখন শ্রমিক বিষয়টা চালু হবে, তার পাশাপাশি এখানে কিছু নির্দেশনা বা কিছু নিয়ম দেওয়া হবে, সেটাই আমরা যেতটুকু জানতে পারছি সেটা আর কি পরবর্তীতে দেখা যাবে। যখন শ্রমিক ভিসা চালু হবে তখন পুরা লিস্ট দেওয়া হবে, নিয়ম কানুনগুলো সব কিছুই আপনারা জানতে পারবেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর তার পাশাপাশি গতকালকে একবার প্রশ্ন করছে যে আপনার পাসপোর্টে বা আপনার পতাকার মধ্যে মাত্র 2 মাস হয় মালিক ব্লক করছে, এখন আপনি দেশে চলে যাবেন, আপনি কি পুলিশের কাছে ধরা দিয়ে যেতে পারবেন নাকি আউটপাসে গেলে ভালো হইব, সেটা আপনি জানতে চেয়েছেন। ভাই, আপনি পুলিশের কাছে ধরা দেওয়া দরকার নাই, আপনি বাংলাদেশ এমবিসিতে যাবেন। এমবিসিতে গেলে আপনি ওইখান থেকে আউটপাস নেবেন। আউটপাস নেওয়ার পরে আপনার টিকিট কাটতে হবে না, টিকিটের টাকা অবশ্যই তারা চাইবে। তখন বলবেন, আপনি আগেই বলবেন সমস্যা নাই যে আমার পাসপোর্টে আমার পতাকার মধ্যে ব্লক আছে, আমার মালিক ব্লক দিয়ে দিছে, এখন আমি দেশে চলে যাব। তখন কি করবে তারা, আপনারা একটা পেপার দিয়ে দিবে, ওই পেপারটা দিয়ে, পেপারটা সাথে সাথে না দিলেও আপনাকে একটা রিসিপ্ট দিবে, ওই আউটপাসের পেপার, ওই পেপারটা হয়তো আপনি 1 সপ্তাহ বা 15 দিন সময় লাগতে পারবে, তখন আপনি ওই পেপারটা দিয়ে দেশে যেতে পারবেন। কিন্তু আউটপাসে যারা ব্লকে আছে তাদের জন্য যাওয়াটা খুবই সহজ, আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি বাংলাদেশ এমবাসিতে এসে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আপনি সহজভাবে যেতে পারবেন। আর আপনি পুলিশের কাছে ধরা দিতে হবে না, পুলিশের কাছে ধরা দিলেও আপনি খুব সহজে যেতে পারবেন।
এখানে পুলিশের কাছে ধরা দিলে আপনি যেহেতু মালিকের টিকিট দেওয়া, আপনার টিকিট দিয়ে কিন্তু আপনাকে ব্লক দেওয়া হয়েছে, ওইখানে কিন্তু আপনার টিকিট অলরেডি কাটা হয়েছে, টিকিটের টাকাটা দিয়ে কিন্তু তারা এই ব্লকটা দিছে। তো সুতরাং আপনি আউটপাসে যখন যাইবেন তখন ওইখানে কিন্তু আপনার খরচ হবে না। আর যাদের ব্লক দেওয়া হয় নাই, যারা এমনি অবৈধ, যারা আউটপাসে যেতে চান, তাদের কিন্তু নিজের টাকা দিয়ে আপনারা দেশে যেতে হবে। আর যারা ব্লকে আছে তাদের নিজের টাকা লাগবে না, তারা ওইখান থেকে আউটপাসের পেপারটা নিলেই তারা যেতে পারবে, যেহেতু ওইখানে টিকিটের টাকা মালিক অলরেডি দিয়ে রাখছে। এই হচ্ছে বিস্তারিত আপনাদের কথা। আর আরেকটা হচ্ছে, যারা বর্তমানে অনেকে আউটপাস সম্পর্কে জানতে চাইছেন যে আউটপাসের মেয়াদটা কবে, এটা আমি তার আগেও কয়েকটা ভিডিওর মধ্যে বলছি যে আউটপাসের মেয়াদ আগামী আপনারা জানেন জুলাই 31 তারিখ পর্যন্ত এটা ইয়ে আছে, মেয়াদ আছে। তো এখন চলতেছে আপনার এপ্রিল মাস চলতেছে, এপ্রিল, মে, জুন, জুলাই, আরও প্রায় 2-2.5 মাস সময় আছে। তো এই 2-2.5 মাসের মধ্যে এটা এইভাবে আপনার ডেলি 10 জন পুরুষ এবং 5 জন মহিলা, 15 জন করে বাংলাদেশ যে দূতাবাস আছে, দূতাবাস আপনাদেরকে ইয়ে দিতেছে, আউটপাস দিতেছে। এরপরে জুলাইয়ের 31 তারিখ পরে যেয়ে আবার নতুন করে হয়তো কোনো সিদ্ধান্ত আসতে পারে, হয়তো আউটপাস এটা বন্ধ করে দিবে সরকার। তবে সম্ভবত বেশিরভাগই বন্ধ করে দেওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এই যে আউটপাসটা বর্তমানে চলমান আছে, এটা একমাত্র আমাদের বাংলাদেশ দূতাবাসের অনুরোধে, দূতাবাসের তাদের রিকোয়েস্টে কিন্তু এই আউটপাসটা ওমান সরকার চালু রাখছে। কিন্তু এটা সম্ভবত হয়তো বন্ধ করে দিতে পারে, কিন্তু বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে আপনারা পড়তে পারেন। সেই জন্য আপনারা যারা দেশে যাইতে আগ্রহ বা দেশে চলে যাবেন, তারা এখনই চলে যাওয়ার সময়, এই 1.5-2 মাসের মধ্যে আপনার দেশে চলে যেতে পারেন। যারা অবৈধ আছেন বা যারা ব্লকের মধ্যে আছেন চলে যেতে পারেন। আর যারা যদি অনেকে সাংসারিক বা ফ্যামিলিভাবে বিভিন্ন রকমের দুর্বলতা বা অনেক সমস্যা থাকতে পারে যে আপনি দেশে যাইবেন না, এইখানে আপনি থাকতে চান, তাহলে আপনার অবশ্যই ধৈর্য ধরতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে। কারণ যেহেতু এখন আপনারা জানেন যে অভিযানও কিন্তু খুব কঠিনভাবে চলছে, তো আপনি একটু সাবধানে যেখানেই কাজ করেন, কোনো দিকে ঘোরাফেরা করার দরকার নেই, আপনি একটু সাবধানে থাকবেন। হেফাজত করার মালিক তো অবশ্যই ওপর আল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করুক, সেই দোয়া প্রত্যাশা অবশ্যই রাখছি। আর আপনারা সবাই সাবধান থাকবেন। পরবর্তীতে যদি কোনো সরকার এরকম নতুন নির্দেশনা দেয়, কোনো সুযোগ পাওয়া যায়, দেখা গেছে আপনারা জানেন 60 মিলিয়ন রিয়াল যেটা প্যাকেজ ঘোষণা করা হয়েছে অবৈধ লোকদের বৈধ করার জন্য, সেটা কিন্তু চলমান বলতে এখনও এটা কার্যকারী শুরু হয় নাই, তবে এটা অবশ্যই হবে, এটার অপেক্ষা বা প্রত্যাশা আমরা সবাই করি, বা অবশ্যই এটা কার্যকারী ফল আমরা ইনশাল্লাহ পাবো, যেহেতু এটা অলরেডি ওমান সরকার ঘোষণা করছে। আপনাদের একটা কথা বলি, একটা মানুষ আপনাকে আমি টাকা দেব, দেওয়ার পরে দেব বলছি, বইলা যদি আমি না দেই, তাহলে কিন্তু এটা কিন্তু আমার ওয়াদা বা কথায় কাজে কিন্তু মিল থাকে না। সুতরাং যেহেতু ওমান সরকার বলছে, তাহলে অবশ্যই এটা বৈধ করবে বা করার হয়তো এটার সিস্টেম বা নিয়ম কারণ একটু পরিবর্তন হইতে পারে, কিন্তু অবশ্যই এটা করবে, এই আশা ব্যক্ত করে আজকের মতন এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।